আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। যারা দুই হাজার চব্বিশ সালে খাদ্য অধিদপ্তরে নিয়োগের আবেদন করেছিলেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ, অর্থাৎ তাদের জন্য কিন্তু লিখিত পরীক্ষার সময় তারিখ কিন্তু দিয়ে দিছে। তো আপনাদেরকে একটু আমি এটা পড়ে শোনাবো এবং আপনাদের জন্য কিছু কথা বলবো, একটু ভালো করে মনোযোগ সহকারে দেখেন। তার আগে আমি বলে নেই, যে কোনো ধরনের জব রিলেটেড ভিডিও ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি সব ধরনের জব রিলেটেড ভিডিও সবার আগে আমি আপলোড করার ট্রাই করি। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের খাদ্য অধিদপ্তর প্রশাসন বিভাগ ডিজি ফুড গভ বিডি। তো খাদ্য অধিদপ্তর কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার আঠারো অনুযায়ী খাদ্য অধিদপ্তরের বিগত দুই হাজার চব্বিশ সালের সকল নিয়োগের লিখিত পরীক্ষার সময়সূচি আগামী আঠাশে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে খাদ্য অধিদপ্তর ওয়েবসাইটে W W W DG food gov gov B D dot com প্রকাশিত হবে। তো এটা কিন্তু আপনার হচ্ছে হলো যারা দুই হাজার চব্বিশ সালে যারা খাদ্য অধিদপ্তরে আবেদন করেছিলেন তাদের লিখিত পরীক্ষা কিন্তু আঠাশে জুলাই দুই হাজার পঁচিশ ইং তারিখে খাদ্য অধিদপ্তর ওয়েবসাইটে প্রকাশিত হবে। তো আপনাদের এস এম এস এর মাধ্যমে ওটা জানানো হবে যারা যারা আবেদন করেছিলেন, এবং আপনাদের লিখিত পরীক্ষার প্রিপারেশন নেন, ইনশাল্লাহ আপনাদের ভালো কিছু হবে, ভালো।